নমস্কার, রাত আটটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। বিএলওকে প্রাণে মারার হুমকি দিয়ে গ্রেপ্তার হলো শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সন্দেশখালীর বয়ারমারিতে। অভিযোগ, মৃত ব্যক্তিদের নাম কাটায় তৃণমূল নেতা জামিরুল ইসলাম মোল্লার রোষের মুখে পড়েন বিএলও দীপক মাহাতো।
ফর্ম জমা নিতে গিয়ে দেখি এক জায়গায় একটু ভুল আছে, সেই ভুলটা সংশোধন করে আনতে বলেছিলাম, কিন্তু সেইভাবেই উনি নিয়ে এসছেন। তাতে দেখে আমার মনে হলো এটা ঠিক হয়নি, তাই আমি ওনাদেরকে এইটা বললাম।
কাজের চাপে ফের অসুস্থ হলেন এক বিএলও। নামা খাওয়া ছেড়ে কাজ করতে হচ্ছিল বলে জানায় সুখদেব দাসের পরিবার। মানসিক চাপ থেকে প্যানিক অ্যাটাক হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। কাটোয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তিনি।
সারা রাত ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করে সকালবেলা আবার বেরিয়ে যাচ্ছেন। এই করতে করতে না ও খেতে পারছে, না ও ঘুমাতে পারছে। আজকেও কালকেও সারা রাত ও ফর্ম ফিল আপ করেছে। ফর্ম ফিল আপ করার পর সকালে স্নানটা করে নটার সময় খেতে বসেছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে। বুক ধড়ফড় করতে করতে উঠে গিয়ে বসে পড়লো আর কি। বসে পড়ার পর থেকে বুকে যন্ত্রণা আর শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, বুক ধড়ফড় করছিলো। তো সঙ্গে সঙ্গে ওখানে আছেন ডাক্তারবাবু আছেন, ওনাকে ডেকে নিয়ে এলাম। উনি নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওনার বাইকে করেই আমি ওনার চেম্বারে নিয়ে যাই। চেম্বারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি বললেন ওনার পালস রেট প্রচুর বেড়ে গেছে, বিপি হাই হয়ে গেছে, ওনার এক্ষুনি হসপিটালে ইমার্জেন্সিতে ওনাকে নিয়ে যেতে।
বিএলওদের ওপর অসম্ভব চাপ দেওয়া হচ্ছে, বাধ্য হয়ে খুশি হচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার। বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে তেতাল্লিশ সব মিলিয়ে এফেক্টেড। তেতাল্লিশ জনের মধ্যে কুড়ি জন সুইসাইড করেছে, কালকে নিয়ে ছজন অসুস্থ হয়ে পড়েছে, চোদ্দ জন এক্সপায়ার করেছে এবং তিনজন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো হয়েছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে, এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময়তে তিন চার ঘন্টা সার্ভার কাজ করছে না।
এসআইআর এর কাজ করতে গিয়ে বিএলওর মৃত্যু উত্তরপ্রদেশে। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যু হয় তার। তিনি লখনৌর মলিহাবাদ এলাকার বাসিন্দা। বিজয় কুমার বর্মার বয়স পঞ্চাশ বছর। মস্তিষ্কে রক্তক্ষরণের কথা জেলাশাসক মেনে নিলেও কাজের চাপ নিয়ে অভিযোগ মানতে চাননি তিনি। পুকুর ভরাটকে কেন্দ্র করে অশান্তির জেরে গুলি চলল বর্ধমানের গোলাহাটে। জখম বেশ কয়েকজন, গুরুতর আহত দুজন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় দুই পক্ষের তিনজনকে গ্রেফতার করা হয়েছে।
পুকুরটিকে নিয়েই উনি বহুতল ফ্ল্যাটের স্বপ্নের আশায় আমাদের আমাদের প্রদীপ রহমানের পরিবারের প্রতি এরকমভাবে আক্রমণ আনে। তাই আমি বলতে চাই, পুলিশ প্রশাসনের কাছে আমি জানতে চাই যে এই ভোর সন্ধ্যায় যদি প্রত্যেকটা বাড়ি থেকে নিজে নিজের ছাদে ফায়ার করে, তখন আপনারা দায়িত্ব নেবেন তো?
ভোগপুর স্টেশনে চলন্ত ধৌলি এক্সপ্রেসের মধ্যেই ছিনতাই, দুষ্কৃতীরা ধাক্কা মেরে ফেলে দেওয়ায় কাটল মহিলার হাত। দুই দুষ্কৃতীকেই হাতে নাতে ধরে গণধোলাই দেয় গ্রামবাসীরা। এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, জুতো পেটা করে অভিযুক্ত যুবককে পুলিশের হাতে তুলে দিল এলাকারই প্রমীলা বাহিনী। হুগলির কোন্নগরের ঘটনায় চাঞ্চল্য।
ষোলো তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী তাদের তার পিছনের ভিডিও তুলেছে, সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে। ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সাতটা আটটা আইডি, ইমেল আইডি, সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা, সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো।
এসআইআর চলাকালীন সল্টলেকের রাস্তা থেকে উদ্ধার হলো ভিন রাজ্যের বেশ কয়েকটি আধার কার্ড। সিএবিএ পার্কের বাইরে কার্ডগুলি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা, পুলিশ এসে উদ্ধার করে সেগুলি।
আমাদের সল্টলেকে এরকম ব্লকের মধ্যে একটা সিএবিএ পার্ক, এত বড় park, ward office thirty nine, তার অফিসের পেছনে এরকম পড়ে রয়েছে। এটা তো আমি অবাক হয়ে গেলাম যে ওয়ার্ড অফিসের পেছনে পড়ে থাকা একটা কাণ্ড।
কসবার রাজডাঙ্গায় হোটেল থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় দুই সঙ্গীকে গ্রেফতার করল পুলিশ। মৃত আদর্শ লোসালকার সঙ্গেই হোটেলে এসেছিল ওই দুই যুবক যুবতী। গভীর রাতে হোটেল ছেড়ে বেরিয়ে গিয়েছিল দুজনেই।
আমি এখন পর্যন্ত কিছু খবর পাইনি। আমি খবর নেব, তারপরে আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, একটা জিনিস জিজ্ঞেস করি যে মানে এর মানে কারণটা কি ছিল? কোনো কি আপনার সাহেব সঙ্গে কি কোনো আগে কোনো শত্রুতা টত্রুতা ছিল?
স্যার, আমি কিছু জানি না, আমি কিছু জানি না এখন পর্যন্ত।
বীরভূমের বাসিন্দা আদর্শ লোসালকার অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বছর তেত্রিশের ব্যক্তি সল্টলেকে পিডাব্লিউসিতে চ্যাটার অ্যাকাউন্টেন্টের কাজ করতেন। বাবার অভিযোগ, ছেলেকে খুন করা হয়েছে।
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। আমার তো ভাবার কোনো মানে কোনো হিসাবই পাচ্ছি না। কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই।
ছেলেটা খুব ভালো ছিল, ধর্মে মতি ছিল এবং সর্বোপরি ও সিএ চার্টার্ড অ্যাকাউন্ট করে ওখানে আজ চার পাঁচ বছর নাগাদ একটা প্রাইভেট ফার্মে সল্টলেকে কাজ চাকরি করতো।
আকাশবার্তা এখন এ পর্যন্তই। পরের আকাশবার্তা দেখুন রাত সাড়ে দশটায়। নমস্কার।